নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল Happy With Sangeeta স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো উনত্রিশে সেপ্টেম্বর রবিবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে বৈকাল সাড়ে চারটে। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো একটু রেডি সেডি হয়ে গিয়েছি, দেখে বুঝতেই পেরে গিয়েছেন। আর রেহানকে বগল দাবা করে এখন আপনাদের সকলকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়বো কোথায় বলুন তো?
কোথায় যাব না যাব সবটাই ক্রমশ প্রকাশ্য। তাহলে প্রিয় বন্ধুগণ সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সকলকে সাথে করে নিয়ে চলে এসেছি সিঙ্গুরের হাটে। এবার দুর্গাপুজোর বাজার কিন্তু পুরোপুরি জমে উঠেছে সিঙ্গুরের হাট বাজারটিতে। ইতিপূর্বে সিঙ্গুরের হাট বাজারটিতে বিক্রেতাগণরা তাদের পসরা সাজিয়ে বসে গিয়েছেন এবং দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন বহু ক্রেতা বন্ধুরা, তারা কিন্তু তাদের পুজোর বাজারটি সেরে নিচ্ছেন। তারই ফাঁকে প্রিয় বন্ধুগণ, আজ আমি আমার ব্লগটির মাধ্যমে আপনাদের সকলের সহিত শেয়ার করার চেষ্টা করলাম সিঙ্গুর হাট বাজারে
এবছরের পুজোর কালেকশনগুলি।
আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন প্রিয় বন্ধুগণ, আমার সহিত এক নজরে দেখে নেবেন সিঙ্গুরের হাট বাজারের এবছরের পুজোর বাজারখানি এবং সমস্তটাই আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো বিস্তারিত আলোচনার মাধ্যমে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। সিঙ্গুর হাট বাজারে পেয়ে যাবেন দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রীগুলি একেবারেই সুলভ মূল্যে। তবে প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে পূর্বেই জানিয়ে রাখি, হাট বাজারে আসলে কিন্তু একেবারেই দর দাম করে কেনাকাটা করতে হবে, মানে বার্গেনিং মোস্টলি করতেই হবে। বার্গেনিং কিংবা দরদাম করে কেনাকাটা ছাড়া কিন্তু এই হাটগুলিতে কেনাকাটা সম্ভব নয়। আর অবশ্যই একটু দেখে শুনে কেনাকাটা করবেন, যেহেতু এটি হাট। তো হাটে মোস্টলি আমরা প্রবেশ করেই গিয়েছি এবং আমাদের সিঙ্গুরের এই হাট বাজারে কিন্তু তিনটি প্রবেশদ্বার রয়েছে। ধীরে ধীরে এই ব্লগের মাধ্যমেই আপনাদেরকে হাট বাজারে তিনটি প্রবেশদ্বার আমি দেখিয়ে দেবো। অলরেডি একটি প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করে গিয়েছি হাট বাজারে এবং কিছুটা অংশ দেখেও নিয়েছি। সিঙ্গুর হাট বাজারে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা জামা কাপড় পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট, বড়দের টি শার্ট থেকে শুরু করে কিছু সংখ্যক ব্লাউজের কালেকশন কিন্তু আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এছাড়া একশো টাকা, দেড়শো টাকা রয়েছে, দুশো, আড়াইশো টাকার বিভিন্ন পোশাক আশাকের কালেকশন। তাহলে চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক।
সদ্যজাত শিশু থেকে শুরু করে একেবারে পনেরো ষোলো আঠারো বছরের যুবক থেকে শুরু করে মধ্যবয়সী পুরুষ বন্ধুদের যাবতীয় পোশাক আশাকের সম্ভারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গুরের হাট বাজারটিতে। ছেলেদের বিভিন্ন ধরনের টি শার্টের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর টাকা, আশি টাকা, একশো টাকার বিনিময়। এছাড়া ছোট বাচ্চাদের বাবা স্যুট আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকার মধ্যে। এছাড়াও ধুতি কুর্তার সেট, ধুতি পাঞ্জাবির সেট আপনারা পেয়ে যাচ্ছেন একশো থেকে দেড়শো টাকার মধ্যে। রয়েছে বিভিন্ন ধরনের জিন্সের কালেকশন যেগুলি আপনারা একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন অতি অনায়াসেই। পুরুষ বন্ধুদের সুতির লুঙ্গি কিংবা ধুতি আপনারা পেয়ে যাবেন সত্তর টাকা, আশি টাকা, একশো টাকার মধ্যে। এছাড়াও রয়েছে পুরুষ বন্ধুদের বিভিন্ন ধরনের ট্রাউজারের সম্ভার। ট্রাউজারগুলির স্টার্টিং প্রাইস রয়েছে একশো টাকার মধ্যে, আপ টু দেড়শো টাকার মধ্যে বিভিন্ন ধরনের ট্রাউজার আপনারা পেয়ে যাচ্ছেন। পুরুষ বন্ধুদের থ্রি কোয়ার্টার প্যান্ট পেয়ে যাচ্ছেন, মিনিমাম প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা, আপ টু দেড়শো টাকার মধ্যে আপনারা কিন্তু পুরুষ বন্ধুদের থ্রি কোয়ার্টার প্যান্টগুলি পেয়ে যাচ্ছেন। অষ্টমীর অঞ্জলিতে পরার জন্য পুরুষ বন্ধুদের বিভিন্ন ধরনের পাঞ্জাবির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সিঙ্গুরের এই হাট বাজারটিতে। পাঞ্জাবিগুলি আপনারা পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও কিছু র সিল্কের পাঞ্জাবিও আপনারা অতি অনায়াসেই পেয়ে যাচ্ছেন সিঙ্গুরের এই হাট বাজারটিতে। পাঞ্জাবিগুলির স্টার্টিং প্রাইস রয়েছে একশো টাকা থেকে দেড়শো টাকা, দুশো টাকা এবং তিনশো টাকার মধ্যে আপনারা ভালো ভালো কটনের পাঞ্জাবি কিংবা র সিল্কের পাঞ্জাবি পেয়ে যাবেন। পাশাপাশি রয়েছে পুরুষ বন্ধুদের জন্য স্ট্রেচেবল জিন্সের কালেকশনগুলি। স্ট্রেচেবল জিন্সের কালেকশনের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে দুশো টাকা থেকে। পাশাপাশি রয়েছে মহিলাদের বিভিন্ন ধরনের ফ্যাশনেবল ব্লাউজের কালেকশনগুলি। ফ্যাশনেবল ব্লাউজের কালেকশনের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে একশো টাকা থেকে। ফ্যাশনেবল ব্লাউজগুলির পাশাপাশি বিভিন্ন সাইজ এবং কাটিংয়ের পিওর কটনের সায়া বা পেটিকোটের কালেকশনগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা থেকে একশো টাকা এবং দেড়শো টাকার মধ্যে।
সিঙ্গুর হাট বাজারে পোশাক আশাক ছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের দৈনন্দিন জীবনের নিত্য নতুন প্রয়োজনীয় সমস্ত সামগ্রীগুলি। এই পোশাক আশাকের দোকানপাটগুলি ছাড়াও সিঙ্গুর হাট বাজারটিতে রয়েছে বিভিন্ন ধরনের বাসনপত্রের দোকানপাটগুলি, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত বাসনপত্রগুলি। রয়েছে অ্যালুমিনিয়ামের বাসনপত্র থেকে শুরু করে স্টিলের বাসন থেকে শুরু করে কাঁসা, পিতল সমস্ত বাসনের সামগ্রীগুলি। পাশাপাশি রয়েছে ঠাকুর পুজোর বিভিন্ন বাসনপত্রগুলি। ঠাকুর পুজোর বিভিন্ন বাসনপত্রগুলির মধ্যে রয়েছে তামার বাসনপত্র, কাঁসার বাসনপত্র সহ পেতলের বাসনপত্র। পেতলের বাসনপত্রের মধ্যে রয়েছে পেতলের ধুনাচি, পেতলের ধূপদানি, পেতলের পঞ্চপ্রদীপ সহ পেতলের লক্ষ্মী প্রতিমা, পেতলের গোপাল। এছাড়াও রয়েছে ঠাকুরের ভোগ রন্ধন করার জন্য পেতলের হাঁড়ি, কড়াই, গামলা সহ হাতা, খুন্তি, ঝাঁঝি রয়েছে ঠাকুরের ভোগ রন্ধন করার জন্য গ্যাস স্টোভ। এছাড়াও রয়েছে অ্যালুমিনিয়ামের বড় বড় গামলা, কড়াই, হাঁড়ি একেবারে ঢাকনা সহ আপনারা পেয়ে যাচ্ছেন। ছোট ছোট পেতলের ঘটি রয়েছে, তামার ঘটি রয়েছে। এছাড়াও ঠাকুরের কিছু বস্ত্রাদি রয়েছে, পাশাপাশি স্টিলের বড় বড় ট্রাঙ্ক রয়েছে। সুবিশাল এরিয়া জুড়ে সিঙ্গুরের এই হাট বাজারটি। তবে কিনা প্রিয় বন্ধুগণ, সিঙ্গুরের পুরো হাট বাজারটি আমি একদিনে কভার করে উঠতে পারিনি। চেষ্টা করেছি আমার দিক থেকে যতটা সম্ভব পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। হয়তো পুরো অল ওভার সিঙ্গুরের এই হাট বাজারটি আমি আজকে কভার করে উঠতে পারতাম, আপনাদের সম্মুখে প্রেজেন্ট করতে পারতাম। অ্যাকচুয়ালি সামনে তো পুজো এসেই গিয়েছে, প্রায় দোরগোড়ায় পুজো এসে গিয়েছে, হাতে গোনা মাত্র কয়েকটা দিনই বাকি রয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছেন। ইতিপূর্বে তারা সিঙ্গুরের হাট বাজারে পুজোর বাজার করতে শুরু করে দিয়েছে। একেবারে মার মার কাট কাট রব উঠে গিয়েছে, জনস্রোত বয়ে গিয়েছে। সিঙ্গুরের হাট বাজারে পা রাখার জায়গা নেই, ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, হই হট্টগোল, কি আর বলি আপনাদেরকে। তারই মধ্যে আমি আমার চেষ্টায় যেটুকু পেরেছি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আশা করি পুজো মিটে গেলে সিঙ্গুরের হাট বাজারটি পুরো কভার করে আপনাদের সহিত আমি শেয়ার করার চেষ্টা করব আমার ব্লগের মাধ্যমে। এখন তো পুজো চলাকালীন সম্ভব নয়, একেবারে দীপাবলি পর্যন্ত তো সিঙ্গুর হাট বাজারে কেনাকাটি চলতেই থাকবে। তো এখন আপাতত সম্ভব নয়, পুজো মিটে গেলে আমি নিশ্চয়ই চেষ্টা করব। আর এর পাশাপাশি আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, সিঙ্গুর হাট বাজারে আমার আর রেহানের এই প্রথম আসা। তবে এই রাস্তা থেকে কিন্তু আমরা নিত্য যাতায়াত করে থাকি, তবে সিঙ্গুর হাট বাজারে এইরূপভাবে কখনো আসিনি, দেখিনি। সো লাইফের ফার্স্ট টাইম আজ আমি ব্লগিংয়ের মাধ্যমে সিঙ্গুরের এই হাট বাজারটিতে এলাম, দেখলাম, জানলাম, বুঝলাম এবং আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে না মেটেরিয়ালসগুলো খুব ভালো, জানেন তো, একটু দেখে শুনে বুঝে নিতে হবে।
আর দরদাম তো করতেই হবে, দরদাম ছাড়া কিন্তু এখানে বাজার হাট করা যাবে না। আর আমার বিশেষভাবে ভালো লেগেছে বেডশিটের কালেকশানগুলি। বেডশিটগুলো কিন্তু পিওর কটন মেটেরিয়ালসের ওপর রয়েছে আর একেবারেই কিন্তু সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পিওর কটনের বেডশিটগুলি আপনারা পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা থেকে দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে। কিং সাইজ বেডের পিওর কটন বেডশিটগুলি আপনারা পেয়ে যাচ্ছেন দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে। একেবারে কিন্তু পিওর কটন রয়েছে, মানে কটন তো কটন, বাট মিক্স যদি থাকে তো আপনাদেরকে বলে দেবে যে মিক্স রয়েছে, বাট আপনাদেরকে না কটন বলে মিক্স দেবে না, এটা আমি দেখলাম এখানে। আর বালিশের কাভারগুলো কিন্তু পিওর কটনের মধ্যে রয়েছে। বালিশের কাভারের স্টার্টিং প্রাইস স্টার্ট হচ্ছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকারও রয়েছে। বাট আমার না ওই পঁচাত্তর টাকার যে বালিশের কাভারগুলি রয়েছে ওগুলো বেটার মনে হলো। ওকে, আদারওয়াইজ না একটু মানে কটনের সাথে একটু সিনথেটিক মেশানো রয়েছে। তো মশারির কালেকশানগুলিও রয়েছে, মশারির কালেকশানের স্টার্টিং প্রাইসগুলি রয়েছে ওই দেড়শো টাকা। ছোট সাইজের বেডের মশারির স্টার্টিং প্রাইস একশো টাকা রয়েছে। আর বার্গেনিং করলে হয়তো আরটু কমবে, বাট দেড়শো টাকা রয়েছে, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যেও আপনারা পেয়ে যাবেন। বাচ্চা মেয়েদের বিভিন্ন সাইজের রং বেরঙের বারবি ফ্রকগুলি রয়েছে, যেগুলির স্টার্টিং প্রাইস রয়েছে দেড়শো টাকা থেকে দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে। এছাড়াও রয়েছে টু পিসের সেট, পাশাপাশি রয়েছে টিউনিক, টপ, জিন্স। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ফ্রকগুলি। সুতির ফ্রকগুলি কিন্তু খুবই কমফোর্টেবল ফিল করবে বাচ্চারা বাড়িতে পরে। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের কুর্তির কালেকশন। কুর্তিগুলির স্টার্টিং প্রাইস রয়েছে একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে। রয়েছে ফ্লোর টাচ সারারার সেট, যেগুলি আপনারা পেয়ে যাবেন একেবারে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। রয়েছে বিভিন্ন ধরনের ঘাগরা, রয়েছে লেহেঙ্গার সেট, ভেলভেটের ওপর জারি ওয়ার্ক করা লেহেঙ্গা ঘাগরা পেয়ে যাচ্ছেন। এছাড়া র সিল্কের ওপর লেহেঙ্গা ঘাগরার সেটগুলি আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা থেকে চারশো টাকা, পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, ও দিদি, আরে একটা কথা বলুন না, এই ভিড়েতে ভিড়েতে মানুষের সঙ্গে কথা বলতে হবে। কি বলছেন বলেন? হ্যাঁ, ঠিকঠাক দাম
এটা আড়াইশো টাকা।
আপনি দেড়শো টাকা দিন, দেড়শো টাকা দিন,
পারছি না। এরকম করে কি করে যাবো?
ব্যাগে ঢুকে দিন।
ফোনটা বার কর, ফোন হাতে কর, ফোনটা বার কর। ব্যাগ ভর্তি করে নিলে আমার ব্যাগে জামা কাপড় নিতে হবে। তোমার ব্যাগে নেই নি তো। আচ্ছা, দড়িটা দড়িটা ভার তোমার যা প্যানের মাপ নেবে। দেখি ছেলের জামাটা কার? শিবমের? শিবমের এইটা নাও না, এইটা জিনিস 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 নেবে, এইটা নেবে। ভালো ভালো। আমি দাঁড়িয়েছিলাম তো ওইখানে, বলছি এখানে যেতে হবে না। কে বলছে যেতে হবে না? হ্যাঁ বলছি ওরা কিনছে। আমি আবার ওকে বলি তুমি কাজ চালিয়ে যাও। আমার দুটো হাত এখানটা।
না দাদা, চারশো টাকা নেবো, চলবে না? কত দেবে? ওই দামে হবে না প্যান্ট, কালো কট এই জিন্স প্যান্ট।
এখানে জিজ্ঞাসা কর না, ছেঁড়া ড্যামেজ ম্যামেজ আধ বছর ছেলের প্যান আছে।
হাটে নাড়ু স্মেল।
হ্যাঁ, কাউকে বলো না, বিশ ত্রিশ টাকা দিচ্ছি, দিয়ে দাও। হ্যাঁ, একটু দিতে পারতো তো গো কাকা, ওটা একটু উনিশ বিশ করো না, একটু উনিশ বিশ করো না। আমি কি বলছি, উনিশ বিশ করো, দিতে পারতো তো।
আচ্ছা
দু হাজার চব্বিশ সালে সিঙ্গুরের হাট বাজারের ফ্যাশনেবল ডিজাইনেবল দুর্গাপুজোর শাড়ির কালেকশনগুলি আসুন বন্ধুরা আমরা এক নজরে দেখে নিই। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে রয়েছে বেনারসি, কাতান সিল্ক, টাঙ্গাইল, ধনেখালি তাঁত, এছাড়াও রয়েছে ফ্যান্সি কিছু এক্সক্লুসিভ শাড়ির কালেকশন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন শাড়ির কালেকশনগুলি হ্যাঙ্গিং করা রয়েছে এবং দরদামও কিন্তু ইতিপূর্বে স্টার্টিং হয়ে গিয়েছে। অধিকাংশ মানুষ কিন্তু শাড়ির কালেকশনগুলি পছন্দ করছেন, পাশাপাশি দরদাম করে দুর্গাপুজোয় পছন্দ মতন শাড়িগুলি কিন্তু আমাদের সিঙ্গুরের এই হাট বাজার থেকে একেবারে সংগ্রহ করে নিচ্ছেন। তাহলে আসুন বন্ধুরা আমাদের সিঙ্গুরের হাট বাজারের এই শাড়ির কালেকশনগুলি এক নজরে ঘুরে দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। কাতান সিল্কের বেনারসি শাড়িগুলি আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা থেকে। এছাড়াও পিওর বেনারসি শাড়িগুলি আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস, আপ টু ছশো সাতশো টাকার মধ্যে পিওর বেনারসি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। রয়েছে জামদানি শাড়ির অফুরন্ত কালেকশন। সফট ঢাকাই জামদানিগুলি আপনারা পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা থেকে দুশো টাকা আড়াইশো টাকার মধ্যে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ির কালেকশন। ফ্যান্সি শাড়িগুলি আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা বা আড়াইশো টাকার মধ্যে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি, ধনেখালি তাঁত, টাঙ্গাইল তাঁত। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গাদোয়াল শাড়ির সম্ভার। এছাড়াও রয়েছে ছাপা শাড়ি সত্তর টাকা, এছাড়া আশি টাকা, একশো টাকার মধ্যে আপনারা অর্ডিনারি বাড়িতে পরার জন্য ছাপা সুতির শাড়ি পেয়ে যাচ্ছেন অতি অনায়াসেই। অষ্টমীর অঞ্জলিতে পরার জন্য লাল পাড় সাদা খোলের ডিজাইনেবল শাড়িগুলি আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে, আপ টু দুশো আড়াইশো টাকার মধ্যে কিন্তু ফ্যাশনেবল শাড়িগুলি আপনারা অতি অনায়াসেই সুলভ মূল্যে পেয়ে যাবেন আমাদের এই সিঙ্গুরের হাট বাজারটিতে।
শ্রীরামপুরে মার্কেট করলে ওরকমই মনে হয়। জল জল কাদা জলে খাইনি
এগুলো কি টাইপের ঝুড়ি আছে?
এগুলো মাছ ধরার জন্য কাজে লাগে।
আচ্ছা আচ্ছা,
আর
ওগুলো পার পিস কত?
ওরা পার পিস পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আর ঘুনি আছে মাছ ধরার জন্য।
আর এরা ঘুনি মাছ ধরার জন্য।
হ্যাঁ, এটা মাছ ধরার জন্য ঘুনি, চুনো ফুনো মাছ হয়।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা।
এর দাম সাড়ে তিনশো টাকা। আরও আছে বিভিন্ন রকমের দাম।
আচ্ছা, আর ওই ওটা পাখির ঝুড়ি না?
হ্যাঁ, ওটা পাখির খাঁচা।
আচ্ছা, খাঁচা।
হ্যাঁ।
প্রিয় বন্ধুগণ, আমার আজকের ব্লগটির মাধ্যমে আপনাদেরকে আমি পূর্বেই জানিয়েছি, সিঙ্গুরের এই হাট বাজারটিতে কেবলমাত্র পোশাক আশাক পাওয়া যায় না, দৈনন্দিন জীবনের ব্যবহৃত নানান সামগ্রীগুলি আপনারা অতি অনায়াসেই সুলভ মূল্যে পেয়ে যাবেন সিঙ্গুরের এই হাট বাজারটিতে। পেয়ে যাবেন বেতের তৈরি নানান ধরনের ঝুড়ি থেকে শুরু করে চুবড়ি, কুলো, এছাড়াও রয়েছে মাছ ধরার বিভিন্ন সামগ্রীগুলি। নদী, নালা, খাল, বিল, পুকুর থেকে মাছ ধরার মতন বিভিন্ন ফিশিং অ্যাক্সেসরিজগুলি আপনারা অতি অনায়াসেই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। রয়েছে বেতের পাখির খাঁচা, খাঁচাটি কিন্তু ভারী সুন্দর লেগেছে আমার। এছাড়াও রয়েছে মাঠ থেকে আলু বয়ে আনার জন্য বড় বড় ঝুড়িগুলি। পাশাপাশি রয়েছে শীতলপাটি। আগেকার দিনে মাদুরকে বলা হতো শীতলপাটি। রয়েছে প্লাস্টিকের মাদুরও। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন কুটির শিল্প, যা কিনা বর্তমান যুগে প্রায় বিলুপ্তের পথে। এখন তো প্রায় আমরা এই কুটির শিল্পগুলি ভুলেই গিয়েছি। হাত দিয়ে বেতের তৈরি যে কুলো, চুবড়ি, যে ঝুড়িগুলি তৈরি করা হতো, এগুলি কিন্তু আগেকার দিনে সকলের বাড়িতে একটা দুটো করে থাকতোই। এখন অধিকাংশ মানুষের বাড়িতে এগুলি মেলা ভারী দুষ্কর। এখন যতই আমরা উন্নত হচ্ছি, ততই আমরা উন্নত মানের দ্রব্যাদিতে আসক্ত হয়ে উঠছি এবং তারই ফলে কিন্তু আমরা রোগ রোগান্তে ভুগছি, তাই নয় কি? প্লাস্টিকের জগতে এখন আমরা রয়েছি। অধিকাংশ বাড়িতে কিন্তু সমস্ত প্লাস্টিকের সামগ্রীগুলি আজকাল ব্যবহার হয়। এই যে বেতের চুবড়ি বলুন, ঝুড়ি বলুন, এগুলো কিন্তু দেখাই যায় না। প্লাস্টিকের ঝুড়ি চুবড়িগুলি নিয়েই আমরা আমাদের দৈনন্দিন জীবনে এগিয়ে চলেছি এবং রোগ রোগান্তে আমরা ভুগে চলেছি। পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন পাটের তৈরি ডোরম্যাট বা পাপোশ, নারকেলের ছোবড়ার তৈরি ডোরম্যাট বা পাপোশ এবং প্লাস্টিকের ডোরম্যাট বা পাপোশ তো রয়েছেই। পাশাপাশি কাপড়ের তৈরি পাপোশ বা ডোরম্যাট আপনারা পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা এবং দেড়শো টাকার মধ্যে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের সিঙ্গুরের হাটের পুজোর কালেকশনের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবো। আজকের মতন টাটা।